প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজ আমরা এমন এক আশ্চর্য সাপের কাহিনী জানব যে হজরত মুসা আলাইহিসসালামের যুগে জন্ম নিয়েছিল এবং প্রায় দুই হাজার বছরের দীর্ঘ জীবন লাভের পর বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে এসে মৃত্যুবরণ করে। বহু যুগ আগের ঘটনা। মিশরের প্রাচীন ভূমিতে মহান আল্লাহ রাব্বুল আলামিনের বাণী তার কওমের কাছে পৌঁছে দিচ্ছিলেন নবী মুসা আলাইহিসসালাম। সেই সময় সেখানকার এক জঙ্গলে ছোট্ট একটি টিলার পাশে বাস করত এক অদ্ভুত ধরনের সাপ। সাপটি দেখতে ছিল অন্যান্য সাধারণ সাপের মতো, কিন্তু তার ভিতরে ছিল এক অদ্ভুত চেতনা। লোককথায় প্রচলিত ছিল তার একটি গুরুতর ভুলের কারণে মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে মানুষের সুশ্রী রূপ থেকে বঞ্চিত করে সাপের রূপে রূপান্তরিত করেন। তবুও মানুষের মতো কথা বলার ক্ষমতা তার ভেতরে রয়ে যায়। তার নাম ছিল হারেসা। সে নিজের ভুলের প্রায়শ্চিত্ত করতে পারেনি, তাই মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনার সুযোগ খুঁজে বেড়াত। একদিন নিঃসঙ্গ এক সন্ধ্যায় হারেসা সাপটি পাহাড়ের চূড়ায় বসেছিল। হঠাৎ তার চোখে পড়ল আকাশ থেকে নেমে আসা এক উজ্জ্বল আলো। প্রথমে সে ভাবল হয়তো এটি বজ্রপাতের আলো, কিন্তু শিগগিরই সে বুঝল এ আলো বজ্রের মতো মুহূর্তে মিলিয়ে যাচ্ছে না, বরং কিছুক্ষণ স্থির হয়ে আছে। তখন সে মনোযোগ দিয়ে লক্ষ্য করল এবং বিস্ময়ে দেখল পাহাড়ের চূড়ায় নবী মুসা আলাইহিসসালাম মহান আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কথা বলছেন। হারেসা সাপটি কিছুটা দূরে থাকলেও মহান আল্লাহ রাব্বুল আলামিনের বাণী স্পষ্টভাবে শুনতে পাচ্ছিল। তখন সে শুনল মহান আল্লাহ রাব্বুল আলামিন হজরত মুসা আলাইহিসসালামকে বলছেন, হে মুসা, জেনে রাখো, আমি তোমাকে মনোনীত করেছি। যেমন তোমাকে প্রেরণ করেছি, তেমনি তোমার পরেও বহু নবী ও রাসূল প্রেরণ করব। আর শেষ যুগে আমি একজন মহান নবী প্রেরণ করব, তার নাম হবে আহমদ। তখন হজরত মুসা আলাইহিসসালাম প্রশ্ন করলেন, ইয়া রাব্বুল আলামিন, আপনার সেই নবী এবং তার উম্মত কেমন হবে? মহান আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তিনি হবেন দয়া ও করুণার উৎস। কেবল মানুষ নয়, বরং জিন ও সমস্ত সৃষ্টির জন্যই তিনি হবেন রহমতের সৌরভ। তার উম্মত আমল তুলনামূলক কম করলেও আমার অনুগ্রহে তারা অধিক সওয়াব লাভ করবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সে আমার শেষবারের পবিত্র কুরআনুল কারিম নিয়ে আসবে, আর যে ব্যক্তি সেই নবীর প্রতি ঈমান আনবে আমি তাকে মুক্তি দান করব, আর যে তাকে ভালোবাসবে আমি তাকেও ভালোবাসব। গোপনে গোপনে এই মহান সংলাপটি শুনে হারেসা সাপটি হৃদয়ে এক নতুন আশার আলো জেগে উঠল। সে মনে মনে ভাবল, যে নবীকে মহান আল্লাহ রাব্বুল আলামিন এত ভালোবাসেন, তার মুখ দিয়ে যদি আমি ক্ষমা প্রার্থনা করি, দোয়া চাইতে পারি, তবে নিশ্চয়ই আল্লাহ আমাকে ক্ষমা করবেন। পরদিন সকালবেলা হজরত মুসা আলাইহিসসালাম মাঠের প্রান্ত ধরে কোথাও যাচ্ছিলেন। হঠাৎ তিনি পিছন থেকে একটি আওয়াজ শুনলেন, ইয়া রাসূলুল্লাহ, একটু দাঁড়ান। হারেসা বলল, আপনার সাথে আমার কিছু কথা আছে। আওয়াজটি শুনেই হজরত মুসা আলাইহিসসালাম দাঁড়িয়ে গেলেন এবং পিছনে তাকালেন। তিনি উপরের দিকে তাকাচ্ছিলেন বলে কাউকে দেখতে পেলেন না। আওয়াজের উৎস খুঁজে না পেয়ে তিনি আবার হাঁটা শুরু করলেন। হঠাৎ পিছন থেকে আবারও ডাক এলো, ইয়া রাসূলুল্লাহ, আমি হারেসা বলছি, আমি একটি সাপ, আপনি দয়া করে পিছনে ফিরে নিচের দিকে তাকান। তখন হজরত মুসা আলাইহিসসালাম আবার দাঁড়িয়ে গেলেন এবং পিছনে ফিরে নিচের দিকে তাকালেন। তিনি দেখলেন একটি সাপ তাকে ডাকছে। সেটি ছিল হারেসা, যে সাপ গোপনে আল্লাহর সেই মহাসংলাপ শুনেছিল। হারেসা সাপটি মৃদু আওয়াজে কম্পিত কণ্ঠে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, আমি আপনার কাছে একটি অনুরোধ নিয়ে এসেছি। আমি শুনেছি শেষ যুগে একজন নবী আসবেন, তার নাম হবে আহমদ এবং তিনি হবেন দুনিয়ার শেষ নবী। হে মুসা, আল্লাহর নবী, আমি তার সান্নিধ্য অর্জন করতে চাই। আপনি দয়া করে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার হায়াত দীর্ঘ করার জন্য দোয়া করুন, যেন আমি সেই নবীর যুগ পর্যন্ত বেঁচে থাকতে পারি এবং তার সান্নিধ্য লাভ করতে পারি। হজরত মুসা আলাইহিসসালাম সাপটির এই কাকুতি মিনতি শুনে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করলেন। হজরত মুসা আলাইহিসসালাম দোয়া করে তা কবুল করিয়ে নিলেন এবং সাপটিকে বললেন, হে হারেসা, তুমি অমুক জঙ্গলে চলে যাও এবং সেই নবীর যুগ পর্যন্ত সেখানে অবস্থান করবে। আজ রাতে তুমি ঘুমিয়ে পড়বে, আল্লাহর রহমতে তুমি শেষ নবীর যুগ পর্যন্ত বেঁচে থাকবে এবং ঘুমন্ত অবস্থাতেই থাকবে। মনে রেখো, যে যুগে তোমার ঘুম ভাঙবে সেটি হবে শেষ নবীর যুগ, অর্থাৎ নবী আহমদের যুগ। তখন হারেসা সাপটি মুসা আলাইহিসসালামের নির্দেশ মতো সেই জঙ্গলে গিয়ে একটি গুহার ভেতরে ছোট্ট গর্তে ঢুকে ঘুমিয়ে পড়ল। বছর গড়িয়ে যায়, যুগ পাল্টে যায়, রাজা বদলায়, কওমের চিন্তাধারা ও রীতিনীতি বদলায়। এভাবে বছরের পর বছর কেটে যায়। হজরত মুসা আলাইহিসসালামের যুগ শেষ হয়ে যায়। এরপর অনেক নবী আসেন এবং চলে যান। অবশেষে পৃথিবী একটি নতুন মোড়ে প্রবেশ করে। যুগ আবৃত হয় সোনালী চাদরের মতো। সেই মহান রজনীতে জন্ম নেন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি ধীরে ধীরে বড় হতে থাকেন, শৈশব ও কৈশোর পার করে যুবক বয়সে নবুয়াত লাভ করেন। ঠিক সেই সময় জঙ্গলের গভীরে সেই টিলার মধ্যে ঘুমিয়ে থাকা হারেসা নামক সাপটির ঘুম ভেঙে যায়। মনে হচ্ছিল কেউ যেন তাকে ডেকে তুলেছে। তার হৃদয়ে ভরে যায়, অন্তরে জেগে ওঠে এক অদ্ভুত অনুভূতি। তার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আগমন করেছেন, কিন্তু হারেসা জানে না প্রাণপ্রিয় রাসূল ঠিক কোথায় আছেন। শুধু এটুকুই জানা ছিল তিনি জন্ম নেবেন মক্কা নগরীতে। আর হারেসা দেরি করল না, শুরু করল দীর্ঘ এক যাত্রা। মরুভূমির উত্তপ্ত বালু পেরিয়ে পাহাড়ের ঢেউ পার করে অবিরাম চলতে চলতে প্রায় ছয় মাস পরে সে কাঙ্ক্ষিত মক্কা শহরে পৌঁছে গেল। ক্লান্ত, ক্ষীণ এবং হিমশীতল দেহ নিয়ে সে এক রাতে ঢুকে পড়ল মক্কার অলিগলিতে। হারেসা জানত নবীজি এখানেই কোথাও আছেন, কিন্তু ঠিক কোন স্থানে বা কোন ঘরে তা সে জানত না। ঘোর লাগা চাঁদের আলোয় সে খুঁজতে খুঁজতে পৌঁছালো আবু জাহেলের বাড়ির সামনে। অনাহারে দীর্ঘ সফর করতে করতে সাপটি অনেক ক্লান্ত হয়ে পড়ল। তখন সে আর চলতে পারল না। অবশেষে সে বিশ্রামের সিদ্ধান্ত নিল।
সাপটি সেখানে ঘুমিয়ে পড়ল। এরপর সকালবেলা যখন আবু জাহেল ঘর থেকে বের হয়, সে দেখতে পায় তার ঘরের সামনে একটি সাপ ঘুমিয়ে আছে। সাপটিকে দেখে তিনি প্রচণ্ড রেগে যান। তিনি সাপটিকে আক্রমণাত্মক মনে করে একটি লাঠি হাতে নিয়ে মারতে এগুতে গেল, কিন্তু হঠাৎ ঘটে এক অদ্ভুত ঘটনা। সাপটি নিজ নিজ কথা বলতে শুরু করে। সে বলল, হে আল্লাহর বান্দা, আমার গায়ে কোনো আঘাত করো না। আমি এসেছি বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করতে। আমি মুসা আলাইহিসসালামের যুগে জন্মগ্রহণ করেছিলাম এবং তার দোয়া নিয়ে হায়াত পেয়েছি। আজও আমি বেঁচে আছি। আমি শুধু তার সাথে দেখা করতে এসেছি, তোমার কোনো ক্ষতি করতে আসেনি। দয়া করে তুমি আমার কোনো ক্ষতি করো না। তোমার কাছে মিনতি করছি, তুমি আমাকে কোনো আঘাত করো না। এ কথা দেখে আবু জাহেল নিজে অবাক হয়ে গেল, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনে অগ্নিশর্মা হয়ে উঠল। চিৎকার করে সে তার স্ত্রীকে ডেকে বলল, ওহে মুজালিদা, তুমি কোথায়? দেখো, মুহাম্মদ আমাকে মারার জন্য একটি সাপ পাঠিয়েছে। এটি এক জাদুকরী সাপ, মানুষের মতো কথা বলছে। তার স্ত্রী ঘর থেকে বের হয়ে দেখল আসলে সাপটি কথা বলতে পারে এবং মুহাম্মদ নবীর নাম নিচ্ছে। মুজালিদা একজন সৎ নারী ছিলেন। যদিও তিনি ইসলামের প্রতি সক্রিয়ভাবে অনুগত নন, তবু ইসলামের প্রতি যথাযথ শ্রদ্ধা রাখতেন। তিনি সাপটিকে মারতে নিষেধ করলেন, কিন্তু আবু জাহেল তার কোনো কথা শুনল না। ক্ষিপ্ত কণ্ঠে বলল, ওহে জাদুকরী সাপ, নিশ্চয় তোকে মুহাম্মদ পাঠিয়েছে আমাকে মারার জন্য, আর আমার হাত থেকে তোকে আর কেউ রক্ষা করতে পারবে না। আজকে আমি তোকে মেরেই ছাড়ব। এই বলে আবু জাহেল সাপটির গায়ে আঘাতের উপর আঘাত করতে থাকলো। সাপটি চিৎকার করতে লাগলো, কিন্তু নিষ্ঠুর আবু জাহেল তাকে মুক্তি দিল না। সাপটি যতই আঘাত পায় ততই কোনো আক্রমণ করে না। সে কেবল করুণ কণ্ঠে বলে, হে আল্লাহর বান্দা, আমাকে ছেড়ে দাও, আমি তোমার কোনো ক্ষতি করব না। আমি শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দেখা করতে এসেছি, এরপর আমি চলে যাব। কিন্তু আবু জাহেল তার কোনো কথা শোনেই না। মারতে মারতে সাপটিকে আধমরা করে ফেলে এবং সর্বশেষে সে সাপটিকে খাঁচায় বন্দি করে রাখে। খাঁচায় বন্দি অবস্থায় সাপটি কান্না করতে থাকে এবং মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আর্তনাদ করতে থাকে, ইয়া রাব্বুল আলামিন, আপনি আমাকে মৃত্যু দিন, আমার কোনো আফসোস নেই, কিন্তু মৃত্যুর আগে একবার হলেও আমি আপনার হাবিবের সাথে দেখা করতে চাই। রাতের বেলায় ঘরের ভিতরে প্রদীপ নিভ নিভ করে জ্বলে, আর মুজালিদা কম্পিত কণ্ঠে আবু জাহেলকে বলল, হে আমর ইবনে হিসাব, আপনি এই সাপটিকে কি করতে চান? ও তো আপনার কোনো ক্ষতি করেনি, এত মারলেও তাও আপনাকে আক্রমণ করতে আসেনি, ওকে ছেড়ে দেওয়াই সম্ভব। মুজালিদার এই কথা শুনে আবু জাহেল ক্ষুব্ধ হয়ে অগ্নিশর্মা হয়ে উঠল। তার গায়ে হালকা চড় মেরে বলল, পাগল হয়ে গেছো তুমি? ও মুহাম্মাদের নাম নিয়েছে, নিশ্চয় মুহাম্মদ ওকে জাদু করে পাঠিয়েছে, তাই সাপ হয়েও কথা বলছে। ওকে আমি কখনো ছেড়ে দিব না, আমি এর প্রতিশোধ নেবই নেব।
এভাবেই তারা দুজনে ঘুমিয়ে পড়ল। কিন্তু মুজালিদার অন্তর ছিল অনেকটা নরম। মুজালিদার অন্তরের স্নেহ মায়া ছিল, সে সহ্য করতে পারল না। গভীর রাতে সে ঘর থেকে বের হয়ে সেই সাপের কাছে চলে গেল, খাঁচা থেকে তাকে মুক্ত করার আশায়। কিন্তু মুজালিদা ঘর থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গে আবু জাহেলের ঘুম ভেঙে যায়। তাকে পাশে দেখতে না পেয়ে সে ভাবতে থাকে, নিশ্চয়ই মুজালিদা সাপটিকে মুক্ত করতে গিয়েছে। তাই আবু জাহেল দেরি না করে ঘর থেকে বের হয়ে যায়। মুজালিদা যখনই সাপটির কাছে যাবার চেষ্টা করলো, তখনই সে দেখল আবু জাহেল ঘর থেকে বের হচ্ছেন। ভয়ে মুজালিদা থেমে দাঁড়ালো। আবু জাহেল এসে তাকে জিজ্ঞাসা করলো, হে মুজালিদা, তুমি এখানে কেন এসেছো? মুজালিদা কম্পিত কণ্ঠে বলল, হে আমার ইবনে হিশাম, আমি ঘর থেকে এই সাপটির আওয়াজ শুনেছি। অন্তর জ্বালায় মনে হলো মোহাম্মদ হয়তো এই সাপটিকে নিয়ে কিছু করছে, তাই এটি দেখার জন্য আমি বাইরে এসেছি। মোহাম্মদের এত সাহস কিভাবে হয় যে আপনার হাত থেকে এই সাপটিকে নিয়ে যায়? এভাবে মুজালিদা আবু জাহেলকে বুঝিয়ে ঘরে পাঠিয়ে দিল এবং সেও ঘরে ফিরে গেল। যদি মুজালিদা এ কথা না বলতো, হয়তো আবু জাহেল তাকে অত্যাচার করত। এভাবে প্রায় তিন দিন ধরে সাপটিকে আটকে রেখে নির্যাতন করতেই থাকে নিষ্ঠুর ওই আবু জাহেল। লোকেরা এসেছিল দেখতে কে এই সাপ যে কথা বলতে পারে, কিন্তু নিষ্ঠুর আবু জাহেলের জন্য তাদেরও অন্তর কেঁপে উঠত। তারা বলতো, এই সাপটিকে এত অত্যাচার করা কি ঠিক হচ্ছে? কিন্তু সাপটি শুধু কান্না করত এবং আল্লাহ আল্লাহ বলে চিৎকার করত। অবশেষে তিন দিন অতিবাহিত হওয়ার পরে হারেসা সাপটির দেহ নিস্তেজ হয়ে পড়ল, সে মারা গেল। কিন্তু এখানে শেষ নয়। আবু জাহেল এতেও সন্তুষ্ট হলো না। সে বলে উঠল, একে শুধু মৃত্যু দিয়ে রাখা হবে না, তাকে আগুনে জ্বালাতে হবে এবং ছাই বানিয়ে পুরো এলাকায় দেখাতে হবে যে মোহাম্মদ আমাকে একটি সাপ পাঠিয়েছিল আমাকে মারার জন্য, কিন্তু আমি সেই জাদুকর সাপটিকে মেরে ফেলেছি, আগুনে পুড়িয়ে তাকে ছাই বানিয়ে ফেলেছি। কথা মতোই আবু জাহেল সেই সাপটিকে আগুনে জ্বালিয়ে দেয় এবং তার নিথর দেহ পুড়ে ছাই হয়ে যায়। সাপটিকে আগুনে পুড়তে দেখে আবু জাহেল হাসতে হাসতে বলে, সবাই দেখুন মুহাম্মাদের গুপ্তচর কিভাবে আগুনে জ্বলছে, কিভাবে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। কিন্তু এর কোনো প্রতিবাদ মুহাম্মদ করতে পারছে না, বরং তার গুপ্তচরও কিছু করতে পারছে না। অবশেষে যখন সাপটি পুড়ে ছাই হয়ে যায়, আবু জাহেল সেই ছাইগুলো একটি ঢাকনা বিশিষ্ট পাতিলের মধ্যে রাখে, যা ছিল পিতলের তৈরি। এবার শুরু হয় মিথ্যার ও ধোঁকাবাজির খেলা। আবু জাহেল ছাই ভরা পাতিলটি নিয়ে মক্কার অলিতে গলিতে ঘুরতে থাকে। লোকজনকে জড়ো করে বলছে, হে লোক সকল, দেখো মুহাম্মদ আমাকে মারার জন্য একটি জাদু করে সাপ পাঠিয়েছে। সে কথা বলতে পারে, আমাকে মারতে এসেছিল এবং আমার উপর আক্রমণ করেছিল, কিন্তু সে আমাকে মারতে পারল না, আমার কোনো ক্ষতি করতে পারল না। উল্টো আমি তাকে মেরে আগুনে জ্বালিয়ে ছাই বানিয়ে ফেলেছি। লোকজন অবাক দৃষ্টিতে আবু জাহেলের দিকে তাকিয়ে রইল। কেউ বিভ্রান্ত হলো, কেউ কৌতূহলী, আবার কেউ ভীত সন্তুষ্ট হলো। আবু জাহেলের মুখে তখন বিজয়ের হাসি। সে মনে মনে ভাবল, আমি কোনো অলৌকিক বস্তু দিয়ে বিজয় অর্জন করেছি। কিন্তু আবু জাহেল জানে না ছায়ার নিচে লুকিয়ে আছে আল্লাহর কুদরত। পুরো পৃথিবী যেন কান্না করছিল, আকাশের ফেরেশতারা যেন কান্না করছিল, কারণ তারা দেখেছে হারেসার ইমানি শক্তি, তার ত্যাগ ও তিতিক্ষা এবং তার প্রায়শ্চিত্ত কামনা। লোক সমাজে ভাষণ দিয়েও আবু জাহেল ক্ষান্ত হল না। বাড়ি বাড়ি গিয়ে সবাইকে বলল, হে ব্যক্তিবর্গ, দেখো, মোহাম্মদ আমাকে মারার জন্য একটি সাপ পাঠিয়েছিল, আমি তাকে মেরে আগুনে জ্বালিয়ে দিয়েছি। তোমরা কেউ মুহাম্মাদের কথা বিশ্বাস করবে না, ও অবশ্যই জাদুকর এবং পথভ্রষ্ট, নাউজুবিল্লাহ। এরপর সে আরও একটি বাড়িতে গেল এবং সেখানে লোকদের দেখিয়ে সেই ছাইয়ের পাত্রটি ধরালো। এভাবে সে বলতে থাকলো, মক্কার কোনো অলিগলি সে ছাড়ল না, যাকেই সামনে পেল তাকেই পাত্রটি দেখিয়ে বলল। অবশেষে সে পৌঁছালো গণ্যমান্য একজন ব্যক্তির কাছে, যার বয়স কিছুটা ভারী, বৃদ্ধ ধরনের। তার সামনে গিয়ে আবু জাহেলের আগের কথাগুলোই বলল, হে ব্যক্তি, শুনে রাখো, মোহাম্মদ আমার কাছে একটি জাদুকর সাপ পাঠিয়েছিল। সাপটির কথা বলতে পারত এবং আমাকে ক্ষতি করতে চেয়েছিল, কিন্তু আমি তাকে সুযোগ দেইনি। তাকে আমি মেরে ফেলেছি এবং আগুনে জ্বালিয়ে ছাই করে ফেলেছি। এই পাত্রের ভিতরে সেই ছাই আছে, তোমরা দয়া করে মুহাম্মাদের কোনো কথা শুনবেই না। আবু জাহেলের কথা শুনে সে বৃদ্ধ ব্যক্তি বলল, হে আমর ইবনে হিসাম, তোমার এক্ষেত্রে লজ্জা হওয়া উচিত। সাপটি কথা বলতে পারে কিনা জানি না, কিন্তু তুমি একটি অবলা প্রাণীর উপরে অত্যাচার করেছ, নৃশংসভাবে তাকে আগুনে পুড়িয়ে তুমি ছাই করে ফেলেছ, আবার এত বড় বড় কথা বলছো। অবশ্যই এই ক্ষেত্রে তোমার লজ্জা হওয়া উচিত। তুমি মুহাম্মাদের কাছেও যাও এবং জিজ্ঞেস করো সে কি আসলে এই সাপটিকে তোমার কাছে পাঠিয়েছিল কিনা। আবু জাহেল তার কথার উত্তর দিল, আচ্ছা ঠিক আছে, কালকে সকালে আমি মুহাম্মাদের সাথে দেখা করব। এরপরে আবু জাহেল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যায়। তার আশেপাশে ভিড় জমে যায়, সবাই দেখার চেষ্টা করছে এই সাপের ব্যাপারে মুহাম্মদ কি করতে চাইছেন। মুহাম্মদ কি সত্যি আবু জাহেলের কাছে এই সাপটি পাঠিয়েছিলেন, যেমনি আবু জাহেল বলেছে, নাকি এর থেকে ভিন্ন কোনো ঘটনা রয়েছে? আবু জাহেল সকলের সামনে দাঁড়িয়ে থাকে, আর তার সামনে দাঁড়িয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার পিছনে কিছু সংখ্যক সাহাবীও ছিলেন। আবু জাহেল জিজ্ঞাসা করল, হে মুহাম্মদ, বলো তো আমার হাতে কি রয়েছে? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, হে আমর ইবনে হিশাম, আপনার হাতে একটি পিতলের পাত্র রয়েছে যা লাল কাপড় দিয়ে ঢাকা, কিন্তু এর ভিতরে কি আছে সেটা আমি জানি না। আবু জাহেল হেসে বলল, হে লোক সকল, সবাই দেখো, মুহাম্মদ অনেক সময় ভবিষ্যৎবাণী করে, কিন্তু চোখের সামনে থাকা এই পাত্রে কি রয়েছে সেটা সে বলতে পারছে না। তাহলে সে কি আসলে নবী? আমি তাকে বিশ্বাস করি না। আবু জাহেলের কথার উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি কোনো ভবিষ্যৎ বক্তা নই, আগামীকালের বিষয়ে আমি কোনো কিছুই জ্ঞান রাখি না। আল্লাহর পক্ষ থেকে আমাকে যা জানানো হয় আমি সেটাই আপনাদের মাঝে ব্যক্ত করি। আমি তার থেকে কিছু কমাইও না, কিছু বাড়াইও না, এবং নিজের থেকে কিছু বলিও না। আবু জাহেল এই কথায় আরো অট্টহাসিতে হেসে ফেলল এবং বলল, হে মোহাম্মদ, মৃত্যুর পরে আমরা নাকি জাহান্নামে যাব, হাসর নাসর হবে?
তাহলে এই পাত্রের ভিতরে কি আছে সেটা দেখাও, তুমি যদি বলতে পারো আমি ঈমান আনব। আবু জাহেলের এই কথার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুক্ষণ মাথা নিচু করে থাকলেন। এরপর তিনি মাথা উঁচু করলেন এবং আকাশের দিকে তাকালেন। তারপর তিনি প্রার্থনা করতে লাগলেন, ইয়া রাব্বুল আলামিন, আপনি যদি চান জীবিতকে মৃত্যু দান করতে পারেন, আপনার হুকুম ছাড়া কিছুই সম্ভব নয়। এমনকি গাছের একটি পাতাও আপনার অনুমতি ছাড়া নড়ে না। এই পিতলের পাত্রের ভিতরে কি আছে আমি তা জানি না, দয়া করে আপনি এর ভিতরের বস্তুটির প্রাণ ফিরিয়ে দিন, যেন এটি নিজে সাক্ষ্য দিতে পারে আল্লাহর এক কোনো শরিক নেই। নবীজির এই প্রার্থনা করার সঙ্গে সঙ্গেই ভিতর থেকে সাপটির কথা উচ্চারিত হলো। সাপটি বলল, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহু আকবার। এই কথা বলার সঙ্গে সঙ্গে আবু জাহেল ভয় পেয়ে যায় এবং পাত্রটি হাত থেকে ফেলে দেয়। সঙ্গে সঙ্গে তার মুখ খুলে যায় এবং সাপটি বের হয়ে আসে। সাপটি নবীজিকে দেখে কান্না করতে থাকে, চোখের কোণে অশ্রু চিকচিক করে। সে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহ তাআলার বান্দা এবং তার রাসূল, আল্লাহর কোনো শরিক নেই। অন্যদিকে আবু জাহেল চিৎকার করে ওঠে, হে মোহাম্মদ, এটা নিশ্চয়ই তোমার জাদু। পাত্রের ভিতরে সাপটি ছাই অবস্থায় ছিল, আমি নিজের হাতে আগুনে পুড়িয়েছি, নিশ্চয়ই তুমি জাদু করে একে ফিরিয়ে এনেছো, তুমি অবশ্যই প্রকাশ্য জাদুকর। সাপটি কথার উত্তরে বলল, হে আমর ইবনে হিসাব, শুনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই আমার প্রাণ ফিরিয়ে দিয়েছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো হাত নেই, তিনি শুধু দোয়া করেছেন। আশেপাশের লোকেরা চিৎকার দিয়ে উঠল, আল্লাহু আকবার, এটা নিশ্চয়ই কোনো ফাঁদ নয়, এটি আল্লাহ রাব্বুল আলামিনের প্রকাশ্য কুদরত। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাপটিকে জিজ্ঞাসা করলেন, হে সাপ, তোমার নাম কি? তুমি কোথায় থেকে এসেছো? আমার কাছে বা কেনই এসেছো? তখন সাপটি ধীরে ধীরে সবকিছু খুলে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার নাম হারেসা, আমি হযরত মুসা আলাইহিস সালাম এর যুগে জন্মগ্রহণ করেছি। ইয়া রাসূলুল্লাহ, আমার একান্ত আকাঙ্ক্ষা ছিল আমি আপনার সান্নিধ্য লাভ করতে চাই এবং আপনার মাধ্যমে আল্লাহর কাছে আমার জন্য মাগফিরাতের দোয়া করাতে চাই। এজন্য আমি মুসা আলাইহিস সালামের কাছে হায়াত দীর্ঘ করার জন্য আল্লাহর নিকট দোয়া করেছিলাম। তিনি আল্লাহর কাছে প্রার্থনা করলেন, আল্লাহ আমার হায়াত দীর্ঘ করে দিলেন। আমি তার যুগ থেকে আপনার যুগ পর্যন্ত ঘুমন্ত অবস্থায় ছিলাম, কিন্তু মক্কায় আমার জানা ছিল না আপনি কোথায় থাকেন। তাই আমি মক্কা এসে অনেক ঘোরাফেরা করেছি। অবশেষে ক্লান্ত হয়ে পড়ি এবং এক ব্যক্তির বাড়ির সামনে ঘুমিয়ে পড়ি। সে ব্যক্তি যখনই আমাকে দেখে আমাকে মারার চেষ্টা করে, কিন্তু আমি তাকে নিষেধ করি এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করি। তবুও যখনই আমার মুখে আপনার নাম শোনা যায়, সে আমার উপর আক্রমণাত্মক হয়ে ওঠে, আমাকে অনেক আঘাত করে, অত্যাচার করে এবং খাঁচায় বন্দি রাখে। আমি বারবার তাকে বলি, আমাকে ছেড়ে দাও, আমি ক্ষতি করব না। সে আমাকে আর ছাড়ে না। অবশেষে আমাকে মেরে আগুনে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে ফেলে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তখনও তার কোনো ক্ষতি করিনি।
কিন্তু এখন যেহেতু দ্বিতীয়বার সুযোগ পেয়েছি, আর আমি এই সুযোগ হাতছাড়া করব না, এবার আমি তাকে শেষ করে দেব। এই বলে হারেসা সাপটি আবু জাহেলের দিকে তেড়ে যায় তাকে সবল মারার জন্য। আবু জাহেল ভয় পেয়ে দৌড়াতে থাকে, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিছন থেকে ডেকে বললেন, হে হারেসা, তুমি তাকে ক্ষমা করো, তার কোনো ক্ষতি করো না। মানছি তোমার উপর জুলুম এবং অত্যাচার হয়েছে, কিন্তু মনে রাখবে তুমি যদি কাউকে মাফ করো তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিনও তোমাকে ক্ষমা করবেন এবং তোমাকে উত্তম প্রতিদান দেবেন। এরপর হারেসা নামক সাপটি মানুষ হওয়ার পর থেকে যতদিন বেঁচে ছিলেন তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে নিজেকে মশগুল রেখেছিলেন। প্রিয় ভাই বোনেরা, এই ছিল সেই হারেসা সাপের ঘটনা, যে মুসা আলাইহিস সালামের যুগে জন্মগ্রহণ করেছিলেন এবং প্রায় দুই হাজার বছর জীবিত থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মৃত্যুবরণ করেছিলেন। আর এই ঘটনাটি পবিত্র কুরআন বা সহি হাদিসে বর্ণিত নয়, তবে লোককথা এবং কিছু গ্রহণযোগ্য ব্যক্তিবর্গের মুখে এই ঘটনা প্রচলিত। এটি কিতাব খাসাইয়া আম্বিয়াতে এরকমভাবে উল্লেখিত রয়েছে। এই ভিডিওটি সেই কাহিনীটা তুলে ধরেছে।